দুটি সংখ্যার লসাগু এবং গসাগু যথাক্রমে বারো এবং একশো ষাট। একটি সংখ্যা আশি হলে অপর সংখ্যাটি কত? অপশন এখানে দেয়া আছে। মনে রাখবেন যে লসাগু এবং গসাগু যদি দেয়া থাকে এবং একটি সংখ্যা দেয়া থাকে অপর সংখ্যা জানতে চাই, তাহলে লসাগু এবং গসাগু গুণ করে ওই একটি সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। অর্থাৎ অপর সংখ্যাটি হবে, কি বলেছিলাম, লসাগু এবং গসাগু গুণ করতে হবে। লসাগু বারো এবং গসাগু একশো ষাট, অপর সংখ্যা আশি, এটা দিয়ে ভাগ করলে আমরা অপর সংখ্যা পেয়ে যাব। কাটাকাটি করি, এই শূন্য এই শূন্য কাটা, আট দুগুণ ষোলো, এখন দুই আর বারো গুণ করলে বারো দুগুণ চব্বিশ, উত্তর চব্বিশ। আগের অঙ্কটি যদি বুঝে থাকেন তাহলে বোর্ডে দেওয়া এই অঙ্কটি করে কমেন্টসে উত্তর জানান এবং আমার পেজটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস, ফলো দিয়ে সাথে থাকবেন।